কারেন্ট এখান থেকে জেনারেট হবে সোলারের সাহায্যে। তো এইভাবে পুরোটাই সোলারে দিয়ে ঢাকা হয়ে আছে পুরোটাই।
করে এদিকে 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 এদিকে
Hey guys, welcome to new blog. তো এখন আসছি শিল্প তালুক, মানে গোয়ালতোড় নামটা শুনেছো, শিল্প তালুক। এখানে একটা ছিল ফার্ম ছিল, জুট সীড ফার্ম, এশিয়ার সবচেয়ে বৃহত্তম একটা ফার্ম ছিল। তো এখন এই ফার্মটার অনেকটা অংশই কোম্পানির হাতে চলে গেছে। কোন কোম্পানি জানি না, কোম্পানির কী কী কাজ হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। আর এখানে যে সরকারি অফিসটা, এটা হচ্ছে যে পুরনো সরকারি অফিস। তা এখানে একটা দেখো যে বোর্ড, তো বোর্ডে কী কী লেখা আছে, এরই একটা সাইনবোর্ড বড় রকমভাবে ভিতরে দেওয়া আছে। ওটা হচ্ছে অফিসটা। তো দেখো এখানে একটা বোর্ড দেওয়া আছে, এখানে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, যে সরকারি কাজকর্মের কোনো কিছু ডিটেলস। অফিসটা তোমাদের দেখিয়ে দিই। আরও এখানে দেখার অনেক কিছু জিনিস আছে। আমরা আসছি আমি আর আমার ভাই দুজনে। তো অফিসটা তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের পুরনো গাড়ি, যে গাড়িতে এখানে অফিসাররা ঘুরতো বা কাজকর্ম যে সমস্ত গাড়িগুলোতে হতো, সেই সমস্ত গাড়িগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো। এগুলো আগে এরকম যখন আসতাম অনেক ফুল টুল বাগান ছিল, এখন মোটামুটি সাজানো ততটা নেই, তো খানিকটা আছে। এদিকের অংশটাও
দেখো না আম গাছে কত আম ধরেছে।
এরকম দেখতে। তো এটা দেখতে পাচ্ছ একটা লিচু গাছ, এই যে লিচু গাছ, ওখানে একটা এই যে আম গাছ, প্রচুর আম ধরেছে গাছটা ছোট ছোট। এগুলো ঝাউ গাছগুলো।
পদ্ম গাছ আছে, পদ্ম গাছ আছে,
পদ্ম গাছটা কি এখনো আছে? আগে ছিল।
পদ্ম গাছ আছে।
হুম, এদিকে ঢুকা চলবে তো। তো এদিকে দেখো, এটা এটা লিচু না?
হ্যাঁ হ্যাঁ লিচু আবার কেন
এই দেখো লিচু ফুলগুলো দেখো, লিচু ফুল থেকে ছোট ছোট লিচু হয়েছে।
মনে হচ্ছে জানিনি কিন্তু।
হ্যাঁ এটা লিচু, লিচু গাছ পাতাটা চিনতে পারছি, লিচু। তো এগুলো লিচু ফুল, এই লিচু ফুল থেকে লিচু ফল হয়েছে, প্রচুর ধরেছে। যাই হোক, এই দেখো সে আম গাছটা। আর এইটুকু জায়গার মধ্যেই পদ্ম গাছ লাগানো আছে, পদ্ম। আগেরবারে যখন আসছিলাম এখানে পদ্ম ফুল ফুটেও ছিল, বাট এবারে নেই। এই গাছটা মোটামুটি একটা এখানে সৌন্দর্য প্রদর্শন করছে। আচ্ছা, অফিসটার এই অবস্থা। অফিস আগে কত কর্মচারী থাকতো, কত কি থাকতো, এখন তোমাদের দেখাবো কত বিল্ডিং চুপচাপ শুকনো হয়ে রুগ্ন হয়ে পড়ে আছে। বিল্ডিংয়ের দেখভাল করার কেউ নেই, এখানেও বাকি জিনিসের দেখভাল করার কেউ নেই। তো অফিসের যেটা মেন সাইনবোর্ড তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকে শুক্রবার দিন আসছি, ওই জন্য অফিসে তালা বসানো আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে অফিসের মেন সাইনবোর্ড। দিয়ে দিই।
ছবি।
এগুলো গুলো তোদের ঘরেও ছিল বল, হয়ে যাবে ঝাঁটিগুলো।
হুম,
আমি ভিডিও করে দিচ্ছি।
তো এটা যে অফিস, অফিসের ভিতরটা আজ অফিস বন্ধ, নাহলে পুরো ভিতরটা দেখিয়ে দিতাম। একই গার্ডারে সব কিছুই আছে, আলোগুলো জ্বলছে এখানে এখনো। যাই হোক, দেখো কত পুরনো যে অফিসের বিল্ডিংগুলো কীভাবে পড়ে আছে। এদিকে কিছু রুম টুম পড়ে আছে, এদিকে এদিকে দেখো অফিসের একটা বিল্ডিং, তাও এটা মোটামুটি ভালো একটা কন্ডিশনে আছে।
সেই দিকে আছে,
আচ্ছা, এদিকে কতগুলো তোমাদের রুম দেখাচ্ছি। এই রুমগুলোর অবস্থা খুব খারাপ, একবারে ভগ্ন জীর্ণ অবস্থা। যে দেখাচ্ছি দেখো এই রুমগুলো, এরিয়াটা খুব সুন্দর। এদিকে দেখো এগুলো হচ্ছে কাগজি লেবুর গাছ। এই ফার্মটা মূলত হচ্ছে পাটের জন্য, জুট সীড ফার্ম। এদিকে দেখো এই যে রুমগুলো, এটা দেখো জল ট্যাঙ্কিটা হচ্ছে লোহার তৈরি, কিন্তু অনেক পুরোনো দিনের লোহা, এখনও নষ্ট হয়নি সেভাবে, পুরোনো দিনের জন্য। এখনকার লোহা হলে মোর্চা পড়ে যেত। গাড়িগুলোও দেখাবো, সেগুলো একই অবস্থায় আছে। তো এটা হচ্ছে এখানে একটা কলা বাগান, মোটামুটি ছোটোখাটো কলা ক্ষেত আছে। এদিকে দেখো আরও কতগুলো বাড়ি টাড়ি কী অবস্থায় আছে। এর তো দরজা জানলাটা উয়েই খেয়ে নিয়েছে, এই অবস্থা দেখতে পাচ্ছ। আরও দেখো ওইদিকে কতগুলো বিল্ডিং পড়ে আছে। এরিয়াটা খুব সুন্দর অবশ্য। এই যে অবস্থা। আর এই চারিদিকে পুরো ওই গান দিক থেকে আরম্ভ করে পুরো দিকটা আম বাগান। আমের সময় আসলে এখানে কেউ যদি আসো খাসতালুক আম খেতে পাবে, ঠিক আছে। তো এখন আমের ফুল দিচ্ছে, আম ছোট ছোট ধরছে। আমের সময় যদি আসো তোমরা, তো এখানে আম গাছে ভর্তি, তোমরা আম খেয়ে আলা হয়ে যাবে, ঠিক আছে। পুরোটাই পুরো আম বাগান। ওই দিকটা যদি দেখো, তো আম বাগানে একটু তোমাদের ঢুকে দেখাবো। তো এটা দেখো একটা সম্ভবত গোবর গ্যাস প্ল্যান্ট করেছিল আগে, যেটুকু শোনা কথা, এখন সেটা প্রায় বুঝে গেছে। তার এটা চেম্বার ছিল।
তো দেখো এখানে লুকসটা দারুণ লাগছে, গাছপালাগুলো, গাছের পাতাগুলো পড়ছে। গোবর সার রাখার, জৈব সার রাখার চেম্বার করা ছিল, এখন সব এইভাবে আছে পড়ে, অনেকগুলো চেম্বার একই রকম সেখানে দূরেও করা আছে। আর এটা দেখছো পুরোটা কিন্তু আম বাগান এটা। আর এইসব গাছকে তদবির করার জন্য এইসব জৈব সারের চেম্বারগুলো হেতা সেতা করে অনেক করা আছে। তো এটা কি রুম বলতে পারছি না, হয়তো এখানে হতে পারে যে পাটের তন্তুগুলো, পাট থেকে তন্তুগুলো বের করা হয়, এটা হলে হতে পারে। এটা দেখো কত বড় একটা বড় গাছ, এটা হচ্ছে পুরনো বিল্ডিং পড়ে আছে, রুগ্ন ভগ্ন পুরনো বিল্ডিং। দেখো দেখো এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, গাছটা অনেক দিনের পুরনো, প্রায় সত্তর আশি বছর হতে পারে, তার বেশি হবে, অনেক পুরনো।
বেশি হবে তাও কম হবে।
ভিডিও হয়তো দেখে বুঝতে পারছো না কতটা মোটা, মানে এটাকে আঁকার করে দুটো মানুষও ধরা চাপ আছে, প্রচুর মোটা গাছ। দেখো মানে দেখো একজনও আঁকার করে গাছটাকে কমপ্লিট করা যায়নি, তা আমি যথেষ্টই লম্বা, তারপরেও গাছটাকে কমপ্লিট করতে পারছি না, এতটাই লম্বা। ঠিক আছে, গাছটা প্রচুর মানে মোটা, প্রচুর মোটা গাছটা। আর দেখো এই যে বড় গাছটা, বড় গাছটা অনেক দিনের পুরনো, এটাও দেখো ডালপালা শাখা প্রশাখাগুলো কত দূর গিয়েছে ছড়িয়েছে। এই গাছটা প্রচুর লম্বা। গাইস ঠিক ঠিক ওই যারা কোম্পানির কাজ করছে তারা গেল, একজন মজার কথা বললো। তো গাইস এইসব মাঝে মধ্যে কেউ বললে একটু ভালো লাগে, মজা লাগে, তাই না? ব্লগে এইসব না হলে মজা আসেনি, তো এই ধরনের মজাদার লোক থাকলে খুব ভালো হয়। তো যাই হোক, ওরা যে জায়গাটায় কাজ করছিল তোমাদেরকে এবার সেই জায়গাটাতে নিয়ে যাবো, তোমরা চলো একটু সেই জায়গাটা দেখে নাও। তো এখানে আরেকটা দেখো অফিস ছিল, এটাও এই অবস্থায় পড়ে আছে। ব্যাপারটা হচ্ছে এটা এত পুরনো এই ফার্মটা, অনেক পুরনো ফার্ম, ওইদিকে আর প্রচুর রুম, এরকম অফিস রুম পড়ে আছে, পুরোনো দিনের কল।
ফুল ফুল গাছটা জুম কর না।
তো গাইস এখন তোমাদের যেটা দেখাবো একটা মজাদার জিনিস, প্রায় পঞ্চাশ ষাট বছর বা সত্তর বছরের পুরনো কিছু গাড়ি। দেখো লোহার গাড়ি, অথচ মোর্চা পড়েনি, মানে মোর্চা পড়েছে এখনো ভেঙে মাটির সঙ্গে মিশে যায়নি, এরকম গাড়ির নমুনা। এই দেখতে পাচ্ছ আমার পেছনে এই যে এটা, আর দেখতে পাচ্ছ আমার পেছন দিকে এই যে প্রায় কয়েক বছরের পুরনো, কয়েক বছরের পুরনো। আর এই যে এটা ভদ্রলোক যিনি বললেন যে প্রায় ষাট পঞ্চাশ ষাট বছর বা আরও বেশি সত্তর বছরের পুরনো এই গাড়ি। গাড়ির স্টাইল কী ছিল দেখুন, তো সবচেয়ে মজার ব্যাপার, এই লোহাটা পুরোনো দিনের লোহা বলে এখনও টিকে আছে। আচ্ছা, এখানে একটা গোডাউন, এই গোডাউনটাকে হাতিয়ে ভেঙে দিয়েছে, এই অবস্থা তার। এই যে এখানটা ভেঙে গেছে, এটা হচ্ছে পুরোনো দিনের অংশ। তো ফার্মের এই দিকটা দিকে কি আছে একটু দেখে নেওয়া যাক। এখানে ফার্মের কয়েকটা ট্রাক্টর আছে, ট্রাক্টরের গোডাউন, এখানে অনেকগুলো ট্রাক্টর আছে। তো ওটায় লেখা আছে একটা হচ্ছে সিমেন্ট গোডাউন। তো চাষের জন্য এখানে শুধু ট্রাক্টর নয়, ট্রাক্টরের সাথে সাথে পাওয়ার টিলারও আছে। ট্রাক্টর, পাওয়ার টিলার সবই আছে এখানে চাষের জন্য। তো এখানে একটা কিছু মেশিন আছে, এই মেশিনটা আগড়া পড়ে আছে, মানে ধানের ধান মাড়াই বা মানে এর মধ্যে ধানটাকে ঝাড়াই করা হয় বা কিছু একটা করা হয়, দেখে যেটুকু বোঝা যাচ্ছে, জানি না কিসের মেশিন। তো এটাকে খাসতালুক করার জন্য অনেক কাজকর্ম চলছে, কোম্পানির কাজ হচ্ছে, কোম্পানির আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। তো সেই কাজগুলোই আমরা এখন দেখতে যাচ্ছি, তোমাদেরও দেখাবো। এখানে কাজকর্ম অনেক চলছে। তো এখান থেকে অনেকগুলো গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, বাট কি কাজ হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না।
ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না।
হুম না ঢুকতে সেগুলো কি কাজ হচ্ছে, অনেক মোটা মোটা পাইপ টাইপ যে দেখতে পাচ্ছ, তারগুলো ওয়্যারগুলো পড়ে আছে।
এই
দেখো এরকম মোটা মোটা ইউক্যালিপটাসের গাছ প্রচুর পাবে দেখতে এগুলো। তো দেখো এখানে কিসের কাজ চলছে না, এগুলো হচ্ছে সোলার প্ল্যান্ট করার জন্য সোলারের কাজ।
সোলার প্ল্যান্টে
এখানে পুরোটা অংশ, অনেকটা অংশ জুড়ে এগুলো সোলারের কিছু আছে, অনেক কিছু মালপত্র নামানো যায় না। তো একটু গাড়িটা রেখে দেবো যে ঢুকবো চল।
হ্যাঁ ঢুকবো।
হ্যাঁ ভিতরটাই যে পুরো দিলাম।
ঘুরে ঘুরে চালাচ্ছি। তো দেখো এখানটা হচ্ছে সোলারের কাজ চলছে পুরোটা অংশ। তো আরও দূরে দূরে কি কাজ হচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে না, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখো ওখানে এই অংশে। তো দেখো এইভাবে ট্রাক্টরে করে ড্রিল করা হচ্ছে, ড্রিল করার পর এই একটা একটা করে থামকে বসানো হচ্ছে। তো দেখো এগুলা কি বসাচ্ছে ঠিক এখন বুঝতে পারছি না। কোম্পানির কাজ হিউজ এরিয়া জুড়ে হচ্ছে, অনেক কাজ। আর এইভাবে ট্রাক্টরের সাথে এই যে একটা যন্ত্র বসানো হয়েছে, এই যন্ত্রটা বসানোর পর এভাবে ড্রিল করা হচ্ছে। ড্রিল করে করে এই জিনিসগুলো, লোহার এই জিনিসগুলো বসানো হয়েছে। এরকম সারি সারি অনেকটা অঞ্চল জুড়ে বসানো হয়েছে সোলার। তো দেখো এখানে সোলারগুলো বসে আছে, দেখতে পাচ্ছ সোলার বসানো হয়ে গেছে। প্রায় কয়েক মেগাওয়াট বিদ্যুৎ এখানে তৈরি হওয়ার পরিকল্পনা রয়েছে। তো দেখো সোলারের। তো আজকে প্রায় অন্ধকার হয়ে গেছে এখনও, ওই জন্য ঠিকঠাকভাবে কথাটা হয়তো তোমরা শুনতে পাবে না। তো ওনাদের সাথে কয়েকজনের সাথে কর্মচারী, তো কয়েকজন কর্মচারীর সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, এখানে যে সোলারের কাজটা চলছে বারো পয়েন্ট ফাইভ মেগাওয়াট বিদ্যুৎ এখান থেকে সরবরাহ করা হবে। বারো পয়েন্ট ফাইভ মেগাওয়াট বিদ্যুৎ, হতে পারছো কত একটা হিউজ পরিমাণ কারেন্ট এখান থেকে জেনারেট হবে সোলারের সাহায্যে। তো এইভাবে পুরোটাই সোলারে দিয়ে ঢাকা হয়ে আছে, পুরোটাই পুরো সোলার প্লেট এখানে কভার হয়ে আছে। যাই হোক, এটা একটা খুব ভালো পদক্ষেপ, সোলার পরিবেশ বান্ধব একটা শক্তিকে আমরা কাজে লাগাতে পারছি। তো দেখো সোলারের উপরের অংশ, আর এইভাবে।